নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্গাপুজো স্পেশাল নিরামিষ ভোগের খিচুড়ি রেসিপি। আমাদের এখানে যেভাবে ভোগের খিচুড়ি রান্না করা হয় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল।
তো আজকের এই নিরামিষ খিচুড়ির জন্য দেখুন আমি এখানে এক বাটি পরিমাপে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর ওই একই বাটি মেপে এক বাটির কিছুটা কম নিয়েছি মুগের ডাল, আর সাথে নিয়েছি আরও কিছু উপকরণ। নিয়েছি একটা আলু, আলু বেশ এই রকম সাইজে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কুমড়ো, কুমড়ো একটু বড় বড় করে কেটেছি। নিয়েছি টমেটো, বরবটি আর পনির। পনির আমি বেশ এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি পরিমাণ মতো কাজু আর কিশমিশ। এর সাথে রয়েছে আরও অন্যান্য উপকরণ, সেগুলো আমি রান্নার সময় এক এক করে আপনাদেরকে বলে দেব। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। সবার প্রথমে তো আমি গোবিন্দভোগ চাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ হতে দেব। আর অন্যদিকে এই যে মুগের ডাল, এটা শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এই মুগের ডালটা খুব ভালোভাবে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা সুগন্ধ আসবে তখন নামিয়ে নেব। দেখুন মুগ ডাল আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর নামিয়ে নেব আর নামিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব।
বাকি রান্নার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
এই তেলেই দিয়ে দেব অল্প একটুখানি লবণ আর একটু হলুদের গুঁড়ো। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব পনির।
পনির কিন্তু খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজেই নামিয়ে নেব। দেখুন পনির অল্প ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। দিয়ে এখানে আরও কিছুটা পরিমাণ তেল এড করব। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এড করে দেব আলু। দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। আর এদিকে দেখুন যে গোবিন্দভোগ চাল আমি সিদ্ধ হতে দিয়েছিলাম, সেটা 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব মুগের ডাল। সাথে এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। বন্ধুরা, আমি কিন্তু এখানে চালটা আগে 50% মতো হতে দিয়েছি, তারপরে ডালটা এড করেছি। আপনারা একই সঙ্গেও দিয়ে দিতে পারেন, তবে ডালটা খুব বেশি গলে গেলে আমার ভালো লাগে না, তাই আমি ডালটা পরে দিয়েছি। আর এই যে এদিকে দেখুন আলু আমার ভাজা হয়ে গেছে। এরপর এড করে দেব কুমড়ো, সাথে দিয়ে দেব বরবটি, টমেটো, সাথে দিয়ে দেব পরিমাণ মতো গ্রেট করে নেওয়া আদা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু চাল আর ডালে লবণ হলুদ ব্যবহার করা হয়েছে। সাথেই দিয়ে দেব 1 ছোট চামচ ধনের গুঁড়ো, 1 ছোট চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে ভোগের খিচুড়ি খেয়েছেন, একবার এইরকমভাবেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অপূর্ব স্বাদ হয়।
আর এই যে দেখুন, মশলার সঙ্গে সবজি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে জল এড করেছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে আমার সবজিগুলো ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব আগে থেকে ভেজে নেওয়া পনির। মশলার সঙ্গে মিশিয়ে নেব।
আর অন্যদিকে যে আমি চাল ডাল সিদ্ধ হতে দিয়েছিলাম তার সাথে এড করে দেব। এদিকে আমার চাল আর ডালও প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিছুটা বাকি আছে। এটা এই সবজিগুলোর সঙ্গে সিদ্ধ করে নিলেই পুরোপুরি খিচুড়িটা তৈরি হয়ে যাবে। ভোগের খিচুড়ির একটা আলাদাই মাহাত্ম্য আছে। যখনই ভোগের খিচুড়ি ঈশ্বরকে নিবেদন করে সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়, তখন তার স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। আর এই যে দেখুন, খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে, আর সাথে কারেন্টও কিন্তু চলে গেছে। তো মোবাইলের লাইটে যেটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করব ঘিয়ের তড়কা, যা এই খিচুড়িকে আরও স্পেশাল বানিয়ে দেবে। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘি গরম হয়ে গেছে, এই ঘিয়ে ভেজে নেব কাজু আর কিশমিশ। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর খিচুড়ির মধ্যে এড করে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়।